চার দোকানে বৈশা এক বুড়ো টুল টুলে কাশতেছে এর মধ্যে আর একটা ছেলে আইসা ওখানে চা খাচ্ছে তো নাম জিজ্ঞেস করলো দেখা গেল যে ওনার পরিচিত একজনের ছেলে তো বলতেছে বাপ তোর আব্বার আমি এই জায়গা বসে কত যে কাশিয়ে ফাল্লা দিছি তে দুই তিন মাস দেখি নি গেছে নি তোর বাপ কয় না কাকা মল্লি তো মাইকিং শুনতেন জানা যায় যাইতেন কাইজে দোকানে আসে না তো কোথায় থাকে কা থাকে তোর আব্বার যে খুব কাশ ছিল সে কাশ কিয়েছে আমার তো সে কাশ হিসেবে না ক কা কে অসুস্থ থাকে কাশ সারিয়ে গেছে এমন আর কাশে না শেষে কি ওষুধ খাইয়ে সারলো কয় যে শেষে কোনো ওষুধই কাজ হয়নি এমনি কাশতে কাশতে বল পায় না সে ছাড়ানতেছে কাশতে কাশতে বল পায় না বলে ছাড়ানতে চাই বল থাকলে আরও কিছু কাশতো। তো সময় হয়ে গেলে যখন বল থাকে না এমনি কাশ ছাড়িয়ে দিতে হয় ঠিক না সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত কোন মতে আসবে সে আসি ভাই খ্যাকশিয়ালের মতো শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের কবিতা এক বুড়ি বসি রং ঘষি কালো করছিল কেশ কহিলাম গো বুড়ি মা তোমার বুদ্ধি তো আছে বেশ এক বুড়ি এরম হয়ে বসিয়ে গেছে রাস্তার পাশে একটা সাবলা ঘর তার মধ্যে থাকে তো বুড়ি আয়না ধরে দেখে যে চুল দাড়ি পাইয়ে বুড়ির তো দাড়ি নাই চুল পাইয়ে সাদা ফক সাদা সামড়া সুমড়ো জুলিয়ে গেছে কুঁজোয়ে সব সবসময় এরকম শীত হয়ে কুজো অবস্থায় শীত টান টান না কোনো সময় তো এই বুড়ির মাথার পাকা চুল নিজের পর খুব খারাপ লাগতেছে ইরম পাকা পাকলো তো সে সময় তো আর এই কালের এই মেহেদি ফেহেদি নাই তো এই চুল রে কালো বানায় একটু ইয়াং হবে এই জন্য আড়ির ভাষার চেয়ে কালি নিয়ে কলার ভাতার উল্টো ভাষে শস্য তেল দিয়ে ফেটিয়ে আইনা ধরে মা খাইয়ে বেশ কালা বানাচ্ছে তো সে সাদি কবি মানুষ ওই জায়গা যায় তো সাদি ওনাকে দেখে বলতেছে এক বুড়ি বসি রং ঘসি ঘসি কালো করছি লোক কেশ কহিলাম গো বুদ্ধি বুড়ি তোমার বুদ্ধি তো আছে বেশ ভালোই তো বুদ্ধিমান পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মা খাইলে কুজোপিট তবো হবে না সোজা হাজারো মালিশ দিলে ইয়াং হতে খালি কি চুলি কালি মাহালি হয় নাকি মাজা সুজা চেয়েবে না তুমি যে হয়ে গেছো চুল না কালি দিয়ে কালা বানাবে না মাজা সোজার মানে কোন মলম দিয়ে তো বুড়ি সে সাদিরে জবাব দেয় সিংহের মতো শক্তি সাগর সব হয়ে গেছে গত কোনো মতে আসবে সে আসি ভাই তুমি আজকে দেখি আমার দাও লজ্জা দাও ব্যঙ্গ করো ঠাট্টা করো আমি কোন মহিলা তা তোমার জানা নাই আমি যখন আমার স্বামীর ঘরে প্রথম এসেছি আমার স্বামীর অনেকগুলো ছাগলেই পাহাড়ের পদদেশে চড়াইতো ঘাস খাইত স্বামী অন্য কাজে চলে যাইতেন আমাকে বলে যাইতেন তুমি ছাগলগুলো চোখে চোখে রাখবা পাহাড় থেকে মাঝে মাঝে বাঘ আইসা ছাগলের পর আক্রমণ করে ছাগল কেড়ে নিয়ে যায় তুমি একটু দেখে রাখবা আমি সেই মহিলা যখন আমি নবযৌবনে আমি এই স্বামীর ঘরে এসেছি আমার শক্তি সাহস আর শারীরিক অবস্থা এমন ছিল আমার এই ছাগলের পালের থেকে একদিন একটা বাগে বাঘে ছাগল নিয়ে গেল আমি কি দুনিয়া ভরে আমার এই পালের থেকে ছাগল নিয়ে গেছে আমি বাগের পিছনে পিছনে দৌড়াই যাইয়া ওই বাঘরে ধরে হাতের মধ্যে তারে গলা চিপে মাইরে আমি তার মুখের থেকে ছাগল কেড়ে আনছিলাম বাঘের মুখের থেকে ছাগল কাটতে পারে সিংহ ছাড়া আর কেউ না কথা আমি সেই মহিলা আজকে কোনো মতে খ্যাকসিয়ালের মতো বসে আছি তাই তুমি আমারে ধিক্কার দাও আশা আফনাল কাবির কার্রুল গদাতে আমার রুল ছোটবেলা থেকে বড়ো হইলাম শিশু থেকে যৌবনে আসলাম যৌবন থেকে এখন বার্ধক্যে চলে যাচ্ছি দিনের পরিবর্তে রাতের পরিবর্তে রাত আসে দিন যায় দিন আসে রাত যায় এমন করতে করতে সব মানুষ একদিন বুড়ো হয়ে যাবে যদি হায়াত পায় আমিও তেমনই বুড়ো হয়ে গেছি আমার যুবক তোমরা যারা আছো সব লক্ষ্য করবা কোনো কথা বেখেয়ালে যেন ছুটে না যায় তুমি একদিন বুড়ো হয়ে যাবা তুমি একদিন বুড়ো হয়ে যাবা এখন তুমি বুড়ো হওয়ার অপেক্ষায় আছো এই বয়সে যদি এবাদত বন্দেগী করে করে বুজুর্গ হইয়া যাই তাহলে যৌবনকালের যে আনন্দ এ করব কবে কাজে এখন একটু করে নেই বুড়ো হয়ে গেলি খুব বিবাদত করব মসজিদের কোনায় পড়ে থাকবো মসজিদিতে বেরোবো না এমন সিদ্ধান্ত নিয়েছে এইটা তোমার ভুল সিদ্ধান্ত বুড়োকালে তুমি বুড়ো হয়ে দেখো কতটা সম্ভব বুড়োকালে এককের নামাজ তিন প্রকারের নামাজ পড়তি তিনবার রোজু লাগে এক অজু যে তিনবার এক তিন প্রকারের নামাজ পড়িয়ে সারা যায় না বাড়িতে অজু বানায় যে কোনো মতে হরস চারি শূন্য চারি কাজ পড়ছে জোহরে এর মধ্যে তলপেট প্যাট ধরে ধরে বাড়াই চলিয়েছে কে কাকা নামাজ হরস পড়বে না আর সে অজু ছুটি গেছে কি বাইরে যাই অজু বানাই আবার হরস চারি কাজ পড়ে সুমো দিয়ে বাড়াই ছেলে তাহাই গেল না কে এসে কাজে পেশা পাইছে আবার বাইরে যে পেশাব করে আইসে অজু বানায় আর শেষের দুই রেখাত পড়া লাগে কথা কান আই সেগুলো এইরকম ঘটনা ঘটি যাচ্ছে অহরহ আর এখন যে বয়স আছো সকাল নয়টায় গোসল করবাই গোসলে রোজু দিয়ে সারা দিন পরে ঈশান নামাজ পড়িয়ে শুইতে পারো এমন সুন্দর বডি তবে আল্লাহ বাসালি ফেসবুক আর ইউটিউব যেভাবে দেখতেছ তার তোমাকে কপালে হবে না বুড়ো আর আগেই ডায়াবেটিস সব সে ড্রাই ভর্তিছে হ্যাঁ পাঁচ মাইল যাতে ছয়বার পেশাব করা লাগে রাস্তায় সব দিন শেষ করে বেলাইছো ফেসবুক আর ইউটিউব আল্লাহ সবাই রে সুস্থ রাখুক বাঁচায় রাখুক বলেন আমিন আল্লাহ পাক মানুষকে বানাইছেন নিজ হাতে বলেন সোভান আল্লাহ যত সৃষ্টি করেছেন আল্লাহ তালা কোন সৃষ্টি বানাইতে আল্লাহ তালা হাত দেয় নাই এত বড় আসমানি এত বড় বিশাল জমিন হয়। কাইফা উট কেমন বানাইছি দেখো নাই এই উটটারে এত ঢঙ্গা বেটঙ্গা করে বানাইতে আমি হাত ব্যবহার করি নাই ওয়াইলাল জিবালি কাইফানু সিবাত যে দেখো পাহাড় পর্বতমালা কি বিশাল পাহাড় এক কদম এক কুদাল মাটি আমি কেউরে দে কাটাই নাই এক কান পাথর আমি কেউরে দে ধরাই নেই নেই ওই বিশাল পর্বতমালা আমি কিভাবে বানাইছি সবকিছু কত সুন্দর বানাইছি ওয়াইলাল আরদে কাইফা হাত এই বিশাল জমিনটা আমি কিভাবে বিছাইলাম আফালা ইয়ানজুরুন তোমরা কি দেখো না আসমানটা বানাইলাম জমিনটা বানাইলাম পাহাড় বানাইলাম পর্বত বানাইলাম সূর্য বানাইলাম চন্দ্র বানাইলাম ফেরেস্তা বানাইলাম জিনও বানাইলাম অসংখ্য সৃষ্টি করেছি একটাও বানাইতে আমার হাত ব্যবহার করা লাগে নাই তো কাকে বানাইছো কোন ইঞ্জিনিয়ার বানাইছে কোন রাজমিস্ত্রি বানাইছে কয় না একটা মেশিন ব্যবহার করেছি সেটা হলো কোন মেশিন কি মেশিন কোন মেশিন এই যে কাঠের দোকানে ফার্নিচারের দোকানে কোন মেশিন আছে না ওইর একটা কুন মেশিন আছে আল্লাহর কাছে তাই দিয়ে বানাইছে তাই নাকি ওয়াইজা আরাদা শাইআন আইকূল লাহু কুন ফায়াকুন আমি যা কিছু বানানোর ইচ্ছা করি শুধু কোন বলি কাফ নুন পেশ কুন ছোট্ট দুটো অক্ষর কাফ নুন পেশ কুন বললেই তা হয়ে যায় বললেই সব হয়ে গেছে কুন জামান আসমান হ হয়ে গেছে কুনার দিন সাতটা জমিন হ হয়ে গেল কুন সমসান সূর্য হও হয়ে গেল কোন কমার চাঁদ হ হয়ে গেল কোন মালাইকা ফেরেস্তা হ সব হয়ে গেল কোন জিন্নার জিন হ তাও এভাবে কোন শব্দ দিয়ে বানাইছি কিছু বানাইতে আদ্যবর করি পাঁচটা জিনিস বানাইছি আমি হাত দিয়া কয়টা এক নম্বরে আমার আরস বানাইছি আমি হাত দিয়া আরসের উপরে আমি বসি আমার কুরসি এবং আরসটা বানাইছি আমি হাত দিয়া ভালো ভালো রুচিশীল কাঠমিস্ত্রিরা মানুষের বিভিন্ন ফার্নিচার বানায় দেয় দীর্ঘদিন ফার্নিচারের কাজ করার পরে মনের মধ্যে একটা শখ জাগে কত বড় বড় লোকটা কত সুন্দর চেয়ার বানাই দিলাম আমার সারা জীবনের মেধা যত চেয়ার বানাইছি খাটাইয়া সমস্ত চেয়ারের থেকে সমস্ত চেয়ারের থেকে অংশ অংশ মডেল বের কইরা তার থেকে কিছু কিছু রঙ আর ডং বের কইরা না একত্রিত করে সবচেয়ে সুন্দর একটা চেয়ার আমি বানাবো যেই চেয়ার আমি নিজে বসবো এমন করে সুন্দর একটা চেয়ার সেমন মতো বানায় রব্বুল বলেন অসংখ্য চেয়ার দুনিয়ায় হবে আমার সৃষ্টি মানব জাতি তার উপরে বসবা আমি পাক নিজে একটা চেয়ারে বসবো আমার একটা সিংহাসন আর আমার একটা আসন আমি বানাইবো একটা মঞ্চ বানাইবো এইটি আমি আমার মন মতো পছন্দ মতো বানাবো এইটে বানাইতে আল্লাহ কোন শব্দ ব্যবহার না করা নিজ হাতে আল্লাহ আল্লাপাকের আরো কুরসি তৈরি করেছে দুই নম্বরে আল্লাহ পাক আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন নামে একটা জান্নাত আছে এই জান্নাতটার ভিতরে সব কারুকর্য আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর সৃষ্টি করেছেন নিজ হাতে বানাইছেন কলম যেই কলম দিয়ে ১০৪ খানা আসমানি কিতাব লওহে মাহফুজের মধ্যে লিখে রাখছি যেই কলম দেয় আল্লাহ তাআলা জিরো ইনসানের তাকদীর আর ভাগ্য লেখে কলমটা পাকের বড় পছন্দের যার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে একটা বিষয় কসম খেতে গিয়ে সেই কলমের কসম কে বলে সুর কলম উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় সূরা নুন ওয়াল কলামি অমা কলমটা বড় উল্লেখযোগ্য কলমটা কলমটা আল্লাহর কাছে বড় প্রিয় এই কলমটা আল্লাহ নিজ হাতে বানাইছেন চার নম্বরে মুসা আলাইহিস সালামের তাওরাত কান আল্লাহ পাক নিজ হাতে ওই কলম দিয়ে লিখেছেন এক হাজার পারা দশ লক্ষ আয়াত বিশিষ্ট কিতাব পাহাড় পাথরের গায়ে আল্লাহ তালা নিজ হাতে কলম দিয়ে লিখেছেন পাঁচ নম্বরে সমস্ত মানুষের মাথা গলার উপরে টুক আল্লাহ পাক নিজ হাত দিয়ে তৈরি করেন জরে কন্যা আল্লাহ আদমকে বানানোর সময় আল্লাহ ফেরেস্তাদেরকে নিয়ে মত বিনিময় সভা করেছেন ফেরেশতারা আংশিক মৌনভাবে অসমর্থন করেছেন ওনরা বলতে চাইছেন আল্লাহ তোমার যদি তসবি তালিল ইবাদত বন্দেগিতে আরো চাহিদা থাকে আমরা ফেরেস্তারা তো ইবাদত বন্দেগি করি তাতে যদি তুমি তৃপ্তি না পাও তাহলে হুকুম করো নাহনু নুসাববিহ বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক আরো বেশি বেশি তসবি তাহলিল আর তোমার পবিত্রতা বর্ণ কর বর্ণনা করব আয় আল্লাহ রাব্বুল আলামিন তুমি কি আতা আলু ফিয়া মাই ইউসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা আল্লাহ যখন প্রস্তাব রেখেছেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা আমি আমার খলিফা প্রতিনিধি দুনিয়ায় বানাইতে চাই ফেরেস তারা পূর্বে তাদের জিনদেরকে নিয়ে অভিজ্ঞতার আলোকে তারা ভবিষ্যৎবাণী বলে নাই কে নিয়ে পরিচালনা করেছে লক্ষ লক্ষ বছর সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহর পাকরবুল আলমিনকে বললেন আল্লাহ তুমি কি পরবর্তীতে আবার এমন জাতি বানাইতে চাও যেই জাতি আধা হাত জাগা নিয়া এক বিঘে চাই রাঙ্গুল জাগা নিয়ে ভাইতে ভাইতে খুনো খুনি করবে স্বামী স্ত্রীতে মারামারি করবে ছেলেতে মেয়েকে মেয়েতে ছেলেকে এমন করে মারবে দুনিয়ার দ্বন্দ্ব কলহ লাগাবে তারা ক্ষমতা নিয়ে গ্যানজাম ফসাদ করিয়া লক্ষ লক্ষ মানুষ তারা খুনো খুনি করবে এমন একটা জাতিকে আবার তুমি বানাইতে চাও আল্লাহ পাক বলেন ইন্নি আলাম মা লা তালামুন আমি যা জানি তা তোমরা জানো না ফাকালাক আল্লাহ আদমা বিয়াদাই আল্লাহ পাক পাক্কা সিদ্ধান্ত নিলেন আদমকে নিজ হাত দিয়ে বানাবেন তবে গলার নিচে টুক বানাইতে ফেরেশতাদেরকে মাধ্যমে বানাইলেন যাও গোটা দুনিয়া থেকে মাটি নিয়ে আসো আদমকে আদম বলা হয় জন্য আদম মানে চামড়া আদম মানে চামড়া গোটা দুনিয়ার মাটির উপরই ভাগ নিয়ে আসো চামড়াটা নিয়ে আসো সারা দুনিয়া কিয়ামত পর্যন্ত যতদূর মানুষ মানবসতি হবে এত দূরের ভিতরে থেকে জমিনের উপরই ভাগ ফেরেস্তারা গুসাই নিয়ে আল্লাহ পাকের কাছে দিলেন আল্লাহ আনসি মাটি আল্লাহ কায় খামিরা বানাও বানাইলেন খামিরা এবার বললেন আল্লাহ একটা নমুনা দিয়ে দিলেন গলার নিচের টুক বানানোর জন্য গলার নিচের টুক আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে বানানোর পরে আল্লাহ পাক বল ফেরেস্তারা বললেন আল্লাহ আদম কি মাত্র এই টুক না আর কোনো পার্শ্বপাতীয়ের সাথে সংযুক্ত হবে আল্লাহ পাক বললেন আসল টুকি তো ওই রে সে কথা কবে স্পিকার নাই হেডলাইট নাই সে ইয়ারফোন নাই কান নাই তো আদমার এরিয়া আল্লাহ সেইটুক বানাবো কিভাবে আল্লাহ তোমরা বানাতি পারবা বানা গলার নিচের টুক কোটি কোটি মানুষের ভিতরে মিল হয়ে গেলে কিছু আসে যায় না মানুষে মানুষে একটা পার্থক্য থাকতে হবে এই পার্থক্যটুক প্রমাণ হবে গলার উপরে এই এই টুকের টুকের মধ্যে বানাইতে হবে ভিতরে ব্যাসকম কোটি কোটি মডেলিং হবে এইটা তোমরা পারবা না আমি একে টাইমে হাজার হাজার কোটি মানুষ থাকবে একজনের চেহারার সাথে আর একজনের হুবহু মিল হবে না ন্যূনতম ব্যসকম হলেও হতে হবে এই ব্যাসকমটা তোমরা পারবা না এইটুক আমি নিজ হাতে বানাবো পাখালা কল্লা আজ আদামা বিয়া দেয় সর্বপ্রথম আল্লাহ পাক আদম আলাহিসের মাথাটা নিজ হাতে বানাইলেন আদমের মাথা বানাইলেন তো সেই সাথে আমাদের সকলের মাথা বানানো হয়েছে এখনো কেমন পর্যন্ত যত মানুষ দুনিয়ায় আসবে গলার নিচের টুকাক আর গলার উপরের টুকা রাখবে গলার উপরের টুকাল্লা নিজ হাতে বানাইবেন অদস্তরে যেই জিনিসের ভিতরে প্রত্যেক মানুষের নিজস্ব পরিশ্রম বেশি থাকে ওই জিনিসের প্রতি দরদ আর মায়াও বেশি থাকে কথা কয় না ঠিক না মাঝে মাঝে বলি এক যুবক বসে বসে এক জোড়া সিরা স্যান্ডেলে এক জোড়া সিরা স্যান্ডেল মালিশ করতিছে পরিষ্কার করতেছে বারো হাজার টাকা দামে শাল দিয়ে কাশ্মীরি শাল স্যান্ডেল জোড়ার বয়স বছর তিনি কবে তার মুসির দোকানে নিয়ে পাল্টাতে পাল্টাতে মূল বডির কিছু নাই পাল্টা নিয়ে সামলায় দি স্যান্ডেল হয়ে গেছে তাই মুসতিছে বারো হাজার টাকা দেবে শাল দিয়ে এই স্যান্ডেল এত দামি শাল দিয়ে মুসি স্যান্ডেল কারা শাল কার যে স্যান্ডেল জুড়ে তো আমি ব্যান চালাই কিনছি শালটা দেশে আমার শ্বশুর শাল দেশে শ্বশুর শ্বশুরের টাকার শাল এই জন্য ওর পর মায়া নাই দাম তার বারো হাজার নিজের পরিশ্রমের টাকা দেখি না স্যান্ডেল তিনশো টাকা তার মূল বডিও নাই তাই হাজার টাকা সেই শাল দিয়ে ওই শাল যদি নিজের কামাই করা টাকা দিয়ে কিনা হতো তাই দিয়ে স্যান্ডেল তো দূরের কথা ও বছরের মধ্যে একবার গায়েও দিত না শ্বশুর বাড়ি যাওয়ার সময় হাতে ভাজাইনি আবার আলনার পর তুই এবার এনে জমা করি ট্রাং মধ্যে ছতো কতক্ষণ কারণ তার পিছনে তার মেহনত আছে যার পিছনে মেহনাত আছে তার প্রতি তার দরদও বেশি সন্তান জন্ম দিতে আব্বারও পরিশ্রম আছে মায়েরও পরিশ্রম আছে তবে বাপের চাইতে মায়ের পরিশ্রম বেশি কতক্ষণ মায়ে দশ মাস পেটে করে রাখছে কত রাত ঘুমাইতে পারে নাই ডেলিভারি যন্ত্রণা মায়ে উপভোগ করেছে এরপরে রাতের পর রাত আড়াইটা বছর পর্যন্ত স্তন থেকে দুধ চাটায় খাওয়াইয়া রাতের ঘুম নষ্ট করেছে কত ঘুম উৎ পায়খানা সাফ করছে আড়াই তিন বছর পর্যন্ত মুখে উঠে খাওয়াইছে গোসল মোসল করাইছে বাপে তো আর এই পরিশ্রম করে না যার কারণে সন্তানের প্রতি বাপের চাইতে মায়ের দরদ বেশি হয় নাও

বলে ওটাও গায়েব হয়ে যাবে হারিয়ে যাবে ওর প্রতি আমার মায়া নাই চন্দ্রের প্রতি মায়া নাই বানাইছি কোন শব্দ দিয়া আমি হাতে বানাই নাই আমার কোনো মায়া নাই আরে পাহাড় পর্বত বানাইছি কোন শব্দ দিয়া কে আমতে ধ্বংস হয়ে যাবে আমার কোনো মায়া নাই বিশাল জমিন বানাইছি কোন শব্দ দিয়া আমি হাত ব্যবহার করি না আমার প্রতি মায়া ওর প্রতি মায়া নাই ধ্বংস হয়ে গেলে কিছু আসে যায় না জিন বানাইছি আমি হাত দিয়ে নাই কোন শব্দ দিয়ে ধ্বংস হয়ে গেলে কিছু আসে যায় না তবে দুনিয়ার মানুষ জেনে নে তোদেরকে বানাইছি আমার এই হাত দিয়া তোদের উপরে আমার হাত ব্যবহার করেছি কাজেই তোদের প্রতি আমার মায়া বেশি অন্য সবাই জাহান্নামে গেলে কিছু আসে যায় না তুরা যদি জাহান্নামে যায়s আমার বড় কষ্ট লাগবে বস নে কথা সব বানাইছি কোন কয়া ধ্বংস এগের আমার কিচ্ছু আসে যায় না কিন্তু মানুষ এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাপের মোশেক মোরতাদ বেঈমান নাস্তিক মাস্তিক জারাই আসিস এ নামাজি বে নামাজি মুসলমান ও মুসলমান জারাই আসো তোমাদের সকলের মাথা বানাইছে আল্লাহ হাত দিয়া আল্লাহু আকবার কোরআন শরীফের আল্লাহ পাক আদমকে বানাইয়া ইবলিসকে সিজদা করার হুকুম করেছে ইবলিস যখন সিজদা থেকে অস্বীকার করে আল্লাহ পাক বলেন ইয়া ইবলিস মা মানা কান কালিমা বিয়াদাইয়া আমি যে আদম রে নিজ হাত বানাইলাম তাকে একটা সিজদা দিতে বললাম কিসে তোরে ঠকাইলো আয়াতে প্রমাণ করে আদমকে আল্লাহ তাআলা নিজ হাত দিয়ে বানাইছে আদম বানাইছে তো আমার আপনারও হাত দিয়ে বানাইছে এই জন্য আমার আপনার প্রতি মায়া বেশি আমরা যাতে কোনো ভাবে টেনে টুনে ভেসে যেতে পারি এর জন্য যত কৌশল আল্লাহ অবলম্বন করবেন বিভিন্ন কৌশলে মানুষকে মাফ করে দিবেন আল্লাহ অবশেষে কয়েকটা অবশেষের কিস্তা আছে হুজুর বড় আলেম শুনে দেখতে পারবেন বুকারি মুসলিম তিরমিজি সব বড় কিতাবের মধ্যে আছে বাবুল হাউজ আর থেকে এই হাদিসগুলো আসছে বেশিরভাগ আল্লাহ একবার কেমতের ময়দানে আল্লাহ তালা মানুষকে বিভিন্ন কৌশলে মাফ করবে দুইজনকে একেবারে আখেরই দুইজন শেষ দুইজনের ডাকিয়ে এনে বলবে এত কামল নামা দেয় কথাবার্তা খোল কি দেখিয়েছিস ওরা দুইজনই কয় যে দেহে লাভ নাই কিচ্ছু নাই হতে এক ওক্ত যদি নামাজ ঠায় ওর মধ্যে শুধু তোবারে আল্লাহ বলে কলেমা বলে বিশ্বাস করছি তাই ছাড়া নামাজ রোজা হজ যাকাত ধরো যদি সুন্নত মুস্তা টুপি দাড়ি পাগড়ি দস্তা ডিলা কুলু কিচ্ছু বলতে কিচ্ছু নাই আর আকাম যা ও খুলে আনছি সামনে আমাকে বেজেতি করে না ওই ব্যবস্থা আমাকে যে দিক দেবা দাও ক্লিয়ার কথা সুদ ঘুষ চুরি ডাকাতি নুসবি বদমাইশি আলটালা জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা ভেড়া ক্যাডামস কারিতাজ বিআর ডিবি স্বনির্ভর এ কোনোটা বাদ দিই নেই মদ গাজা এবার ভেঞ্চুরি জারি যাত্রা করসা গাজির গুলো যাত্রা কৌ যাত্রা ওয়া যাত্রা সব করেছি মানুষের মধ্যে খুলি বেশ যেতে না হইলে কোন দিক ফাটাবো সেই দিক ফাটাও আল্লাহকে এই জায়গা হতো আল্লাহদের জায়গা না খোল আমল নামা খুলে দে যে ওরা যা বলছে সত্যি আল্লাহ তো নিজা নেই রেজের সত্যি কিছু নেই এই আমি তো এখন হাজার হাজার মানুষে মাফ করছি চাইছিলাম যে তোদেরও মাফ করে দেব কিন্তু তোদের তো একেবারে কিছু নাই কোন বাহানাও নাই কোন সুতো উঁচো খুঁজে পাচ্ছি না কি দিয়ে একটু বার করব সালার কোনো উপায় পাচ্ছি না দড়িও যাতে সামনে তো সামনে কইলে একজন দৌড় মারছে যে দৌড় মারছে আল্লাহ তার আগে ঠেইছে ফেরেস্তা দিয়ে এ ওরে ডাক দে দোজক সেন শ্বশুর বাড়ি নাকি যার কলি দৌড় মারলি এত তাড়াতাড়ি কয় সাথে সাথে দড়ি মারলি দুজক চিনিস ওই লোকটা কি বলবে আল্লাহ দুজক চিনি না তবে এখন চিনি ফেলাইছে তোর তোর একটু ভয়ালো না দৌড় দিলি তোমার সামনে ধরা পড়ে গেছি মনে বড় আশা আর তামান্না নিয়ে যে আল্লাহ তোমার একটা হুকুম আজকে এই মাঠে আমল করে দেখি পালন করে দেখি তোমার দয়া হয় নাকি মায়া হয় নাকি সেই মায়ার আশায় তোমার হুকুমটা পালন করে দৌড়

পাক বলবেন ও আমার রহমতের আশা এখানে দাঁড়িয়ে আছে যা ওর আগদিল সৈয়াদ হাসানাত ওর সব গুণা দ্বারা পাল্টাই ওরে জান্নাতে দিয়ে দেয় রহমাতে বাহানো মিজুয়াদ আল্লাহর রহমতে বাহানা খুঁজবে সামান্য সামান্য বাহানায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ মাফ করে দিবেন যেহেতু আল্লাহ মানুষ সেবা নাইছে নি হাত দিয়া একটা লোকে ডাইকে আসছে এ তোর আমল নামা দেখা সে এরকম বলতিছে আল্লাহ আমার আমল নামায় কিছুই নাই একেবারে ব্ল্যাঙ্ক আমল নামা আল্লাহ পাক বলবেন এ ফেরেস্তারা খুঁজু হু পাগুল্লো সুম্মাল জাহিমা সল্লু ওরে পিট মুড়াই দিয়ে ধরে ব্যাং দিয়ে শেষ রায় টানতে টানতে নিয়ে যা পায়ে শিকল ফেলা দিয়ে একবার ধস করে ফেলায় টানতে টানতে জাহান দিকে নিয়ে যাবে ইতিমধ্যে রহমাতে আলম নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম পাশে চেয়ারে বসা নবী পাক ওই লোকটার দিকে তাকাইয়া খুব খারাপ লাগতেছে যখন পায়ে শিকল ব্যাং দিয়ে টান শুরু করবে রে বন্ধু তখন তো কান্নার আর শেষ থাকবে না চিৎকার মেরে বলবে রব্বানা জলাম না আনফুসানা বা ইল্লা ফিরলাম তাক না ওই জায়গায় হাজারো মোনাজাত করবে কিন্তু কোনো কাম হবে না রব্বানা আবসারনা ওয়া সামাইনা ফারজিনা আমাল সালিহান ইন্না মুকিনুন দুনিয়ায় থাকতে বুঝিনি এখন ভালো করে বুঝে আসছে রব্বানা আবসারনা ওয়া সামাইনা ফারজিনা আর একবার দুনিয়া দুনিয়া আমাদেরকে ফিরিয়ে দাও রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন না জালিমুন আল্লাহ আর একবার দুনিয়ায় পাঠিয়ে দাও এই অন্যায় যদি পুনরায় করি তাহলে জালেম সাব্যস্ত করে যে বিচার করবা মেনে নেব একটা বার তুমি পাঠিয়ে দাও এমন এমন করে চিল্লা করতে হ্যাঁ আমার দিক তাকান দোস্ত কোনো মানুষকে যদি মানুষে কয়েকজনে ধরে অ্যাটাক করে মায়ের শুরু করে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে মারে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে মারে যারে মারে ও ওই সময় মরণের আগ পর্যন্ত কত বিনয়ী প্রভাব প্রকাশ করে যত ভাষা আছে সব ঢেলে দেয় কতক্ষণ ঠিক কিনা তোরা আমার দমের বাপ জীবনে তোদের বিপক্ষে কিছু বলবো না কোনো কিছু করব না আজকে তোরা যতটুকু সেই এতটুকু দুনিয়ায় কের কাছে বলবো না আমি তোদের কাছে জীবনটা ভিক্ষা চাই এমন করে কান্নাকাটি করে কি করে না জালেম অত্যাচারী যারা নিষ্ঠুর তারা তারা অবশেষে শেষই করে বেলায় মরণের আগ পর্যন্ত লোকটা বিনয়ের সর্বশেষ পর্যন্ত ভাষা ব্যবহার করে ওই লোকগুলো চিৎকার বলবে

হঠাৎ করে লক্ষ্য করে দেখে ওই লোকটার এত বড় দাড়ি সুন্নতি দাড়ি সুযোগ পেয়ে গেছে হুজুর হুজুর আল্লাহ আল্লাহ কই ডাক দিবেন আল্লাহ পাক বলবেন এ ফেরেশতারা দাঁড়া করতে নিশ্চয় আমার বন্ধু কেন ডাকলো শুনে নেই কি দোস্ত কি জন্য ডাক দিলে কয় আল্লাহ একটু দাঁড় করাও একটু আমি চোখের সামনে দেখাই দেই বান্দা তোমার নাফরমানি করছে তোমার জাহান নামও তোমার তুমি তোমার বান্দারে জাহান নামে দিবা আমার এই জায়গা করার কিছুই নাই আমি সুপারিশ করবে এমন কোন রাস্তাঘাটও খুঁজে পেলাম না ওর সারা জিন্দেগিতে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই ফরজ নাই অজীব নাই কিচ্ছু নাই আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না তবে আল্লাহ একটা জিনিস পাইলাম ওই লোকটার মুখে দাড়ি ওই দাড়িতে একেবারে পরিমাণ মতো সুন্নতি লম্বা দাড়ি বান্দা তোমার তোমার বান্দারে তুমি দোজকে দিবা দাও দাড়ি কডা আমার সুন্নত দাড়ি কয়টা ওর মুখে থেকে খুলে রাখো আমার সুন্নত যেন জাহান্নামের আগুনের মধ্যে না পড়ে দাড়ি জাহান আগুনে পুড়লে আমি সহ্য ওর মুখের থেকে দাড়ি কটাকে খুলে রাখা যায় আল্লাহ পাক বলবেন মুখের থেকে দাড়ি খোলা যাবে না কেন খোলা যাবে না তাহলে তুমি মিথ্যেবাদী হবা হুজুরকে আল্লাহ বলেন তাহলে তুমি মিথ্যেবাদী হয়ে যাবা কোন কথার মিথ্যেবাদী কয় তুমি তোমার উম্মতকে দুনিয়া বলেছো তামুতু না কামা তাহায়ন অত সারু না কামা তামুতুন তোমার জীবন যাপন হবে যেমন মরণ হবে তোমার তেমন